আদি বটে এমন একটা রুট আছে আর যমন্ত বড় এট্র লিঙ্গ আছে মানে কেমন আছে এটা নামানো মানে পাঁচটা মিনিট আর ঠিক করতে মানে তো এমন নাও নলিগড় দেনারপুর পর্যন্ত মাঝখানে আছে এটা সামনে তো আছে মানে গাড়ি গালিড় দোনো রকম করতে করতে থাকে মানে লাইক কোন কাজ করতেছে মানে স্যার অপরিসীম জরা মানে মা এর 옆ে লাইন এ ইনটা ডাইরেক্ট গ মেйн রোড লাগাও আনটা বড় আলো